আমেরিকায় এমনই এক কুখ্যাত খুনি আসামি ছিল, যাকে বারবার জেলে রাখার পরও সে জেল থেকে পালিয়ে যেত, যা গোটা আমেরিকায় চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি করেছিল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। নমস্কার, আমি মানস। আজকের আমি আপনাদের বলবো এমনই এক জেল থেকে পালানো রহস্যজনক গল্প, যা আমেরিকার ইতিহাসে অন্যতম চাঞ্চল্যকর ঘটনা হিসেবে পরিচিত।
ম্যাথিউ ডেভিড ম্যাট নিউ ইয়র্কের বাফেলো নায়াগ্রা জলপ্রপাত এলাকার বাসিন্দা ছিল। ছোটবেলা থেকে সে অপরাধ জগতের সঙ্গে জড়িয়ে পড়েছিল। ডাকাতি, অপহরণ, এমনকি হত্যাও পর্যন্ত করেছিল। একের পর এক অপরাধের জন্য বিভিন্ন সময়ে কারাদণ্ড ভোগ করেছে।
কিন্তু তার সবচেয়ে ভয়ানক অপরাধ ছিল 1997 সালের ডিসেম্বরে। ম্যাট তার নিজের বস উইলিয়াম রিকাসনকে ঠান্ডা মাথায় অপহরণ করে এবং নির্যাতন করে হত্যা করে। তারপর পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সে মেক্সিকো পালিয়ে যায়। কিন্তু 1998 সালের ফেব্রুয়ারিতে সে আবার এক অপরাধ করে বসে। সেখানে চার্লস প্যারেল্ট নামে এক ব্যক্তিকে ডাকাতি করার চেষ্টা করতে গিয়ে তাকে হত্যা করে ফেলে এবং সেখানে ম্যাট ধরা পড়ে যায়। সেই অপরাধের জন্য ম্যাটকে শাস্তি হিসেবে 25 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। 2007 সালে ম্যাটকে মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রে আনা হয় এবং রিকাসন হত্যাকাণ্ডের জন্য নতুন করে 25 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তখন তাকে রাখা হয় নিউ ইয়র্কের সর্বোচ্চ নিরাপত্তার ক্লিন্টন সংশোধনাগারে। কিন্তু ম্যাটের পালানোর ইতিহাস তো আগেই ছিল, তাই কারাগারের কর্মকর্তারা তাকে বিপজ্জনক বন্দী হিসেবে চিনত। তাই তাকে বিশেষ নজরদারি ও কঠিন নিরাপত্তার মধ্যে রাখা হতো। 2015 সালের জুন মাসে সে তার সহবন্দী ডেভিড সোয়েটের সঙ্গে মিলে ক্লিন্টন কারাগার থেকে আবার পালিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এত নিরাপত্তা ও নজরদারি রাখার পরেও তারা কিভাবে পালালো?
তারা অত্যন্ত নিখুঁতভাবে পরিকল্পনা করেছিল। তারা পুরো কারাগার জুড়ে সোয়ার পাইপের ভিতর দিয়ে টানেল কেটে একটা গোপন পথ তৈরি করেছিল। শেষ পর্যন্ত তারা কারাগারের বাইরে পৌঁছে গেল, কিন্তু তখনও তাদের সামনে ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাদের পরিকল্পনা ছিল কানাডায় পালিয়ে যাবে, আর এই পালানোর ঘটনা গোটা আমেরিকায় চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি করে। এরপরে পুলিশ তাদেরকে সার্চ অপারেশন করতে থাকে। তারা প্রায় 20 দিন ধরে পালিয়েছিল জঙ্গলের ভিতর দিয়ে, কিন্তু 2015 সালে জুন মাসে সীমান্তের কাছে পৌঁছে যাওয়ার আগে মার্কিন সীমান্তে থাকা টহল দেওয়া পুলিশেরা ম্যাটকে দেখতে পায় এবং গুলি ছুটতে থাকে। সেই গুলিতে ম্যাট মারা যায়। এর দুদিন পরে ডেভিড সোয়েট ধরা পড়ে যায় এবং পুনরায় তাকে জেলে পাঠানো হয়। এই ঘটনাকে নিয়ে প্রচুর বই লেখালেখি হয়েছে, এমনকি হলিউডের সিনেমা হয়েছে।
আমেরিকার এই চাঞ্চল্যকর ঘটনা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।